আসছে মহিষাসুর বিনাশিনী মহালয়ার পূর্ণ প্রভাতে প্রথমে বাংলা নিউজ চ্যানেলে।
ফের কাজ বন্ধ করে বিক্ষোভ দেখাতে শুরু করলো চুক্তিভিত্তিক সাফাই কর্মীরা। মালদাতে শিক্ষাগত যোগ্যতার নথি দেখতে চাওয়ায় বিপাকে পড়ে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন সাফাই কর্মীরা। বৃহস্পতিবার সকালে মালদহ মেডিকেল কলেজে ঘটনাটি ঘটেছে। মেডিকেল কলেজে একশো সত্তর জন অস্থায়ী সাফাই কর্মী রয়েছেন। প্রায় তিরিশ বছর ধরে তারা কাজ করছেন হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে। হঠাৎ করে সরকারের নতুন আইন, যারা কাজ করছেন তাদেরকে শিক্ষাগত যোগ্যতার জন্য আট মাসের সার্টিফিকেট দিতে হবে। কিন্তু সাফাই কর্মীদের দাবি, তারা এতদিন ধরে কাজ করে আসছে কোনো রকম সার্টিফিকেট না দিয়েই। তারা সাফাই কর্মী টিপসই দিয়ে বেতন তোলেন, তারা সার্টিফিকেট কোথায় পাবেন? অন্যদিকে যিনি কন্ট্রাক্টর রয়েছেন তিনি জানাচ্ছেন, এটি সরকারের নতুন নিয়ম করেছে, তাই সকলকেই সার্টিফিকেট দিতে হবে। তাই নিয়ে সকাল থেকেই মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সমস্ত কাজকর্ম বন্ধ রেখে আন্দোলনে নেমেছেন অস্থায়ী সাফাই কর্মীরা। পাশাপাশি এখনও পর্যন্ত তাদের পুজোর বোনাস তারা পায়নি, সেই দাবিকে সামনে রেখেও আন্দোলন করেছেন অস্থায়ী সাফাই কর্মীরা।
সব জেলায় দিয়েছে, ওটা দিতেই হবে। আমারও জমা হয়েছে, আমার সার্টিফিকেট এখন যা আছে আমার সময় ক্রাইটেরিয়া ছিল না, নেক্সট টেন্ডারে কিন্তু তোর এইট পাস লাগবে, আমরা কিন্তু করতে হবে।
এই কাজ বন্ধ করে তার উদ্দেশ্য হচ্ছে যে আমরা আজকে ও আমাদের কন্ট্রাক্টর রিন্টু চ্যাটার্জি, ও আমাদের কাছ থেকে পাস সার্টিফিকেট চাইছে, আমরা কোথা থেকে পাবো?
কোন class pass?
Eight pass certificate. এবার আমরা কোথা থেকে পাবো? এই যে আমরা বিশ বছর ধরে কাজ করছি, সব টিপ্পা ছাপ দিয়ে রিন্টুদাই আমাদেরকে ঢুকিয়েছে, সে সময় তো চাইনি, এখন কি করে চাইছে? যার জন্য আমি বলেছি যে আমার স্বাস্থ্য ভবন যেটা অর্ডার আছে সেই অর্ডারটা আমাদেরকে দুক, আমরা তারপরে কথা বলবো। যার জন্য আমরা কাজটা বন্ধ করে রেখেছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমরা আমাদের অনেক ছেলে পেলে আছে যারা কুড়ি বছর ধরে কাজ করছে, কোনো সার্টিফিকেট নাই, সে কোথা থেকে নিয়ে আসবে, খাবে কি? এরপরে
কতজন আছে আপনারা?
একশো সত্তর জন, সত্তর জন।
আপনার নাম?
নাম অশোক মল্লিক।
করছে
আমরা আজকে স্ট্রাইক করছি। আমাদের দীর্ঘদিন ধরে যে কাজ করছি, তো আমাদেরকে তো বোনাস টোনাস বলেছে পঁচিশ তারিখে দেবো, কিন্তু এখনো আমরা কোনো বোনাস পাইনি। আমাদের এখনো বাজার হাট কিছু হয়নি। পুজোর মুখে আমাদের তো আনন্দের দরকার, আর তার মধ্যে আমাদেরকে আবার ওনারা বলছেন যে লোক দিয়ে কাজ করাতে দিবে না, বহিরাগত এখানে মানুষরা কাজ করছে, কিন্তু ওরা করছে খুব ভালো, কিন্তু আমরা যে দিব ওটাতে ওদের প্রবলেম।
একটা সার্টিফিকেটের কথা বলছে।
ঠিক আছে, এবার এইট সার্টিফিকেটের কথা বলছি, আমাদের এইট সার্টিফিকেট চাইছে। আমরা তো সুইপার, আমরা ডোম ঝাড়ু ঝাঁটার কাজ করি, কোথায় পাবো এইট সার্টিফিকেট? আমাদেরকে যখন এরা কাজে জয়েন করলো, টাকা পয়সা সবই নিয়েছেন ওনারা, অনেক দিয়েছি আমরা, এটা ওটা দিয়ে ভালো মন্দ লোভ করিয়ে আমাদেরকে ওরা কাজে নিয়েছে। এবার এখন তখন আমাদের কোনো ডকুমেন্টস লাগবে না, হয়ে যাবে, যেহেতু ওর হাতে এটা এসছে হয়ে যাবে। এখন কি বলছেন উনি, আ- আধার কার্ড লাগবে, ওই কার্ড লাগবে, দিয়েছি, সব আছে। আমাদের তো এইট পাস নাই, আমরা তো পড়াশোনা মূর্খ নাই, আর মূর্খ পড়াশোনা তো নাই কারো কাছে, হয়তো হয়তো হাজারের মধ্যে পাঁচ পাঁচ জনের ছয় জনের হয়তো বেশি বেশি পড়িয়েছে বাবা মা যার ক্ষমতা ছিল, আর বাকি তো সব সুইপারের ঝাড়ু ঝাঁটা করছে।
আজকে কাজ বন্ধ রেখেছেন?
এবার আমরা তো কাজ বন্ধ রেখেছি যে আমাদের বোনাস হচ্ছে না, টাইমে বেতন বৃদ্ধি নাই, আমাদের বেতনটাই নাই টাইমে। আঠারো তারিখে বেতন, আমাদের ঘরে চাল ডাল থাকে না, আমরা কত কষ্ট করে চলছে এরা বুঝে না। আমাদের সুপারভাইজার।
কি চাইছেন আপনারা?
এবার আমরা চাইছি আমাদের এইট পাস সার্টিফিকেট, আমরা আমাদের সুইপারদের নাই, আমাদের এইট পাস সার্টিফিকেট কোথায় পাবো? ইনি বলছেন যে দাও না তো চাকরি থেকে সরিয়ে দেবো, আর না তো কাজ থেকে সরিয়ে দেবো।
কি নাম?
আমরা কি করে খাবো? মরে যাবো তো আমরা এভাবে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম ডলি বাবা।
আপনার নাম?
আপনি কি আপনার বাড়ি, ফ্ল্যাট বা অফিসের জন্য ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর নিতে চাইছেন? কিন্তু আপনি ভালো কোয়ালিটির ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর কোথায় পাবেন ভাবছেন তো? তাহলে চিন্তা ছেড়ে আজই চলে আসুন বাবা লোকনাথ ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর ম্যানুফ্যাকচারিং ইউনিটে। আমরা আপনাকে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা ইনস্টল করে দিই, সঙ্গে পনেরো বছরের ওয়ারেন্টি এবং বেশ কোয়ালিটি সম্পন্ন হার্ডওয়্যার সাপ্লাই করে থাকি। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। ঠিকানা বাবা লোকনাথ ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর, মঙ্গলবাড়ি, বুলবুলি মোড়, মহানন্দা ব্রিজের কাছে, মালদা। আমাদের যোগাযোগ number nine seven three three two eight two nine six nine, nine three eight two five eight four nine three six.